সকলকে হাই অ্যান্ড হ্যালো। তো আজকে একটা বিশেষ দিন শিবরাত্রি, সবাইকে জানাই শুভ শিবরাত্রি। তো এই বছর তো আমার করা হলো না, নেক্সট ইয়ার করব। তো এই বছর আমি ব্যাঙ্গালোর এসেছি নিজের কাজের জন্য, আর এখন একা একাই নিজে ঘরে এনজয় করছি, কিছু করার নেই। আলটিমেট নিজেকে মানে পজিটিভ থাকতে হবে সব কিছুতে, তবে তোমাকে নেগেটিভিটি ছুঁতে পারবে না, এটা আমি বিশ্বাস করি এবং থাকিও। এটা হচ্ছে জীবনের মূল মন্ত্র হওয়া উচিত। আর সবাই শিবরাত্রি কিভাবে কাটাচ্ছ অবশ্যই জানিও। আর একটা কথা বলি, ছাওয়া কে কে দেখলে? ছাওয়া মুভিটা কিন্তু দুর্ধর্ষ একটা মুভি। মানে আমাদের যে পুরোনো দিনের রাজারা কত কিছু স্যাক্রিফাইস করেছে তাদের জীবনে, দেখে চোখে জল আসার মতো। এবং মানে সেগুলো তারা জীবন দিয়ে আমাদেরকে এত কিছু আমাদের জন্য করেছে, আমাদের যে সমস্ত রাজারা ছিলেন আর কি, তো তাদের কুর্নিশ জানাই। মানে তাদের যতটাই বলা হবে তাদের সম্পর্কে কম বলা হয়। তো ছাওয়া সিনেমার একটা গান খুব মন ছুঁয়ে গেছে। গানটা এত মিষ্টি এবং যে যখন ওটা স্ক্রিনে দেখায়, টিভিতে দেখায়, এত ভালো লাগে। তো এই গানটা আমি একটু গাওয়ার চেষ্টা করছি, হঠাৎ করে ইচ্ছা করলো একটু দু লাইন গেয়ে শোনাই, তো সেই কারণেই একটু গেয়ে শোনাই। आओ धीराजो आओ धीराजो शंभू राजा विराजो, सेवा को है सिंहासन देवों का ये आसन, जिम्मेदारी भरा जो सेवा ভরা जो। এত মিষ্টি গানটা, তার সাথে যে এ আর রহমানের যে একটা রিদম মিলেছে, হে নরসিংহম রগ রগ মে রগ রগ মে হ্যায় তুফান, মানে জাস্ট আগুন গানটা, জাস্ট কিছু বলার নেই। মানে দুটো, একটা হচ্ছে মিষ্টি সুরের আর তার সাথে এ আর রহমান মিলিত হয়েছেন, তো সেখানে তো জাস্ট একটা বাম্পার হিট হবে। গানটা তো দুর্ধর্ষ, সিনেমাটাও প্রচন্ড প্রচন্ড ভালো, মানে লাস্টের সিনগুলো জাস্ট দেখা যায় না। তোমরা কে কে দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদিও বা না দেখে থাকো অবশ্যই কিন্তু ইতিহাসের এই গল্পগুলো দেখো, অনেক কিছু জানতে পারবে, বুঝতে পারবে। ইতিহাস আমরা বইয়ে পড়ে যতটা না আমরা বুঝতে পারি, তার থেকে আমার মনে হয় ভিজুয়াল, মানে যেটা আমরা চোখে দেখি সেটা আমাদের কাছে ইতিহাসটা আরো বেশি ক্লিয়ার হয়ে যায়। তাই যারা যারা এখনো অবধি দেখোনি অবশ্যই ছাওয়া সিনেমাটা দেখো। আর সবাইকে আরো একবার শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটা হয়তো মানে রাতে হয়তো অনেকেই জাগবে, তো বাবার মাথায় জল ঢালো, নিজের মনস্কামনা পূর্ণ করো। হর হর মহাদেব।